এক মোবাইলে hotspot শেয়ার করে অন্য মোবাইলে hotspot connect করে কিভাবে ইন্টারনেট চালাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলে hotspot connect করে অন্য কোনো মোবাইলে ইন্টারনেট আছে, তো সেই মোবাইলের হটস্পটটা শেয়ার করে আপনাদের নিজের মোবাইলে কানেক্ট করে ইন্টারনেট চালাতে যাচ্ছেন, তাহলে আজকে ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার এক মোবাইল থেকে hotspot শেয়ার করে অন্য মোবাইলে সেই hotspot কানেক্ট করে কিন্তু আপনার ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমার এই মোবাইলে ইন্টারনেট আছে, বাট এই মোবাইলে ইন্টারনেট নেই, এই মোবাইলে এমনকি কোনো সিমই নেই। তো এই মোবাইলের মধ্যে ইন্টারনেট আছে, তো এই মোবাইলে ইন্টারনেট ইউজ করে আমি এই মোবাইলে ইন্টারনেট চালাবো। তো বর্তমানে যদি আমি ইউটিউব বা কোনো অ্যাপ্লিকেশন যাই, তো সেই অ্যাপ্লিকেশনে কিন্তু ইউজ হবে না, নো কানেকশন, মানে কোনো ইন্টারনেট নেই। ওকে, তো আমি কিন্তু এই মোবাইলের মধ্যে ইন্টারনেট ইউজ করতে পারবো না, কারণ এই মোবাইলের মধ্যে কোনো সিম নেই, কোনো ইন্টারনেট নেই। বাট আমি এই মোবাইলে hotspot শেয়ার করে কিন্তু এই মোবাইলের মধ্যে ইন্টারনেট চালাতে পারবো। তো সেই প্রসেসটাই আপনাদের দেখাবো, তাই কিন্তু ভিডিওকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো সবার ফার্স্ট যেই মোবাইলের মধ্যে ইন্টারনেট আছে সেই মোবাইলটির হটস্পটটি অন করবেন। আগে আপনাদের মোবাইলের ডেটা অন করতে হবে। ওকে, তো যেই মোবাইলের মধ্যে ইন্টারনেট আছে সেই মোবাইলের আগে ডেটা অন করবেন। আগে সবার ফার্স্ট মোবাইলের ডেটাটা অন করবেন। ওকে, ডেটা অন করার পর আপনার hotspot একটি অপশন পাবেন, মোবাইল hotspot অথবা hotspot লেখা থাকবে। আর যদি না পান এরকম করে স্ক্রল করবেন, স্ক্রল করার পর স্ক্রল করার পরও যদি না পান এরকম করে নিচে এডিট লেখা থাকতে পারবে বা পেন্সিলের মতো আইকন থাকতে পারবে, সেখানে ক্লিক করে তারপর hotspot অপশনটিকে নিয়ে আসতে হবে। তো আপনাদের hotspot অপশনটিকে খুঁজে সবার ফার্স্ট আপনাদের hotspot অপশনটি চালু করতে হবে। ওকে, আর যদি আপনারা এইভাবে hotspot অপশনটি খুঁজে না পান, পাবেন তো হান্ড্রেড পার্সেন্ট, আর যদি না পান তাহলে আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন, ডাইরেক্ট সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনার ওয়াইফাই অপশন পাবেন, তো সেই ওয়াইফাইতে চলে যাবেন। যেমন আমার মোবাইলে এখানে কানেকশন লেখা আছে, কানেকশন ওয়াইফাই, তো আপনাদের মোবাইলে ওয়াইফাই লেখা থাকতে পারে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা hotspot অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল hotspot, তো এখানে আমি ক্লিক করি, ক্লিক করার পর এই যে মোবাইল hotspot এটা কিন্তু চালু আছে, কারণ আমি একটু আগেই চালু করলাম। তো আপনাদের মাস্ট আগে কিন্তু hotspot অপশনটিকে চালু করতে হবে। ওকে, তো আপনারা সেটিংস দিয়েও করতে পারেন, অথবা আপনাদের উপর থেকে এরকম করে নোটিফিকেশনটাকে স্ক্রল করে এখান থেকেও কিন্তু hotspot অপশনটিকে চালু করতে পারবেন। ওকে, তো hotspot অপশন চালু করার পর আপনাদের কিন্তু সবার ফার্স্ট আপনাদের পাসওয়ার্ডটা জেনে নিতে হবে, আপনাদের হটস্পটের পাসওয়ার্ডটি কী। তো যখনই আপনাদের মোবাইল hotspot চালু করবেন, তো সেই হটস্পটে কিন্তু একটা পাসওয়ার্ড থাকে, তো সেই পাসওয়ার্ডটি আপনাদের জানতে হবে। তো হটস্পটের পাসওয়ার্ড জানার জন্য আপনার hotspot অপশনটার উপরে এরকম করে লং প্রেস করবেন, লং প্রেস করলেই কিন্তু আপনারা হটস্পটের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড শো হচ্ছে। আর যদি পাসওয়ার্ড শো না হয় তাহলে পাসওয়ার্ড লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটি শো হবে। ওকে, আপনাদের কিন্তু একটা র্যান্ডম পাসওয়ার্ড থাকবে, তো এখান থেকে আপনারা নিজেদের মতো একটা পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন, এরকম করে জাস্ট এরকম করে একটা পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা আপনাদের ডেমোর জন্য একটা পাসওয়ার্ড বানিয়ে দেখাচ্ছি। তো এরকম করে একটা পাসওয়ার্ড বানিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। আর নেটওয়ার্ক নেমটা দেখতে পাবেন, মানে আপনাদের হটস্পটের নামটা এখানে শো হবে। তো অন্য মোবাইলে যখনই hotspot connect করতে যাবেন, তো আগে কিন্তু সেই হটস্পটের নামটা শো হবে, এরপর নিচে পাসওয়ার্ড যে আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের দিতে হবে। ওকে, তো এবার আমি এই মোবাইলে hotspot connect করবো। তো এবার hotspot কীভাবে কানেক্ট করতে হবে এবার সেই প্রসেসে দেখাচ্ছি। তো এবার অন্য মোবাইলে আপনাদের যেটা করতে হবে, অন্য মোবাইলে আপনাদের ওয়াইফাই অন করতে হবে। তো উপর থেকে নোটিফিকেশনটাকে এরকম করে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ওয়াইফাই অপশন পাবেন, তো ওয়াইফাইতে ক্লিক করবেন। ওকে, এরকম করে একটু প্রেস করবেন, তাহলে ওয়াইফাইতে এন্টার হয়ে যাবেন। এরপর ওয়াইফাইতে ক্লিক করবেন, ক্লিক করার পর যত নিয়ারেস্ট অ্যাভেলেবেল নেটওয়ার্ক আছে সব নেটওয়ার্ককে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এই মোবাইল হটস্পটের নেম হচ্ছে বিমলস এম থার্টি ফাইভ। তো এখানে দেখুন বিমলস এম থার্টি ফাইভ। তো এই তো এই মোবাইলের হটস্পট হলো এটা। তো এবার আমি কানেক্ট করবো। তো এর জন্য সেই ওয়াইফাই নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি একদম এক্সাক্ট সেম টু সেম কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি এন্টার করতে হবে। তো আমি পাসওয়ার্ডটি এন্টার করি। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে কানেক্ট অপশন থাকবে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট হলে কানেক্টেড দেখাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কানেক্টেড মানে আমার এই মোবাইলে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে ওয়াইফাই সিগন্যাল দেখাচ্ছে, ওয়াইফাই অপশন দেখাচ্ছে। তো এই যে আপনারা দেখুন ভালো করে ওয়াইফাই। তো এই মোবাইলে যদি আমি এখন ইন্টারনেট ইউজ করি, ইউটিউব ওপেন করি, তাহলে কিন্তু ইউটিউব ওপেন হবে, ইন্টারনেট ইউজ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে ক্লিক করলাম, তো এবার দেখতে পাবেন ইউটিউব কিন্তু চলবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব কিন্তু এখন চলছে। তো ফ্রেন্ডস এভাবে কিন্তু আপনারা খুব সহজে এক মোবাইলে হটস্পট শেয়ার করে অন্য মোবাইলে হটস্পট কানেক্ট করে আপনারা কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।